Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
এবার মথুরাপুর 2 নম্বর ব্লকের বকুলতলা এফপি স্কুলেও নেওয়া হলো নো মোর ব্যাক বেঞ্চার নীতি। নতুন ব্যবস্থায় ইউ শেপে ছাত্রছাত্রীদের আসন বিন্যাস করা হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের সামনে থাকছে অনেকটাই ফাঁকা জায়গা। বেঞ্চের অবস্থান অদল বদল করে এই you shape আনা হয়েছে। সাধারণত ক্লাসরুমে পিছনের বেঞ্চে বসে স্কুলের দুষ্টু পড়ুয়ারা। এই ধারণা মুছতে বকুলতলা এফপি স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এখানে ক্লাসরুমের বেঞ্চ সাজানো হয়েছে অর্ধবৃত্তাকারে। মালায়ালাম ছবি স্থানার্থী সিকুট্টনের অনুকরণে এই কাজ করা হয়েছে। ব্যাক বেঞ্চার বলতে আমরা সোজা বাংলায় যা বুঝি তা হলো পিছনের বেঞ্চে বসা ছাত্রছাত্রী। সাধারণত মনে করা হয় পড়াশোনায় পিছিয়ে থাকা ছাত্রছাত্রীরা স্কুলের পিছনের দিকের বেঞ্চে গিয়ে বসে। এই ধারণা পুরোপুরি সঠিক না হলেও পিছনের দিকের বেঞ্চে বসা ছাত্রছাত্রীরা যে অনেক সময় শিক্ষক শিক্ষিকার নজর এড়িয়ে যায়, একথা অস্বীকার করার জায়গা নেই। সেই কারণেই এই ব্যবস্থা।
হয়েছে? দেখো, এটা একটু পড়ি তাহলে। Jhinuk lives with her mother in Alipurduar. ঝিনুক তার মায়ের সঙ্গে আলিপুরদুয়ার।
আগে দরজা খুললে হুড়োহুড়ি হতো, কে সামনে বসবে, কে পেছনে বসবে, বা কখনো সবাই সামনে বসতো বা কখনো পেছনে, মানে সিট পেতাম না। কিন্তু এখন খুব ভালো লাগছে যে এখন সবাই স্যারের সামনে বসে, কেউ পেছনে নয়, কেউ সামনে নয়, সবাই সামনে। আর খুব ভালো লাগে যে একসাথে বসি, একসাথে থাকি, খুব সুন্দর লাগে। এই মুহূর্তটা খুব ভালো লাগে।
হয়েছে? দেখো, এটা একটু পড়ি তাহলে। Jhinuk lives with her mother.
মাত্র বছর তিনেক আগে ক্যানিং মহকুমা হাসপাতালে উদ্বোধন হয়েছে মাতৃমা বিভাগের। মা ও শিশুদের চিকিৎসার জন্য এই বিশেষ বিভাগের উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2017 সালের 30শে ডিসেম্বর গোসাবায় একটি সরকারি অনুষ্ঠানে এসে এই প্রকল্পের শিলান্যাস করেছিলেন তিনি। বছর পাঁচেকের মধ্যে কাজ শেষ হয়। উদ্বোধনের পর থেকে ক্যানিং মহকুমা হাসপাতালের এই বিশেষ বিভাগ সুন্দরবনের মানুষের অন্যতম ভরসার জায়গা হিসাবে নিজেকে তুলে ধরেছে। প্রতি মাসে গড়ে 800-র বেশি প্রসব হয় এই হাসপাতালে। শুধুমাত্র ক্যানিং মহকুমা নয়, উত্তর 24 পরগনার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বারুইপুর মহকুমার কুলতলি, জয়নগর ব্লকেরও বহু প্রসূতি এই মাতৃমা বিভাগে চিকিৎসার জন্য আসেন। প্রতিদিন গড়ে 25-30টি প্রসব করান চিকিৎসকেরা। এহেন মাতৃমায় গর্ভবতী মায়েদের প্রসব যন্ত্রণা লঘু করার জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। একটি হলো, ঘরের মধ্যে একসঙ্গে 5-6 জন মায়েদের প্রসব করানোর পরিবর্তে আলাদা আলাদা ঘরে প্রসবের ব্যবস্থা করা হয়েছে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম সহ। ফলে একজনের প্রসব যন্ত্রণা দেখে অন্যজন ভয় পাচ্ছেন না বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। পাশাপাশি প্রসবের সময় মিউজিক থেরাপি দেওয়া হচ্ছে। চিকিৎসক বা নার্সরা যখন প্রসব করাচ্ছেন, তখন সেই ঘরে নরম আলোর ব্যবস্থার পাশাপাশি হালকা স্বরে বাজছে রবীন্দ্রসঙ্গীত বা যন্ত্রসঙ্গীত। মায়েরা টিভি সিরিয়াল পছন্দ করলে সেসবও চালানো হচ্ছে। উদ্দেশ্যে গান বা টিভির দিকে মনোসংযোগ হওয়ায় প্রসবকালীন বেদনা কম অনুভূত হবে।
তা উনি করার পরে উনি।
মাসি আসবে। হ্যাঁ, মাসি আসবে। করে যা, আজকে করে যাও। খুচরো লাগলে আমার ব্যাগে আছে, আমার মানি ব্যাগটা বার করে নাও।
মাকে? আচ্ছা, দাঁড়াও। আজকে ছুটি হলো? আপনি তো সদ্য মা হয়েছেন, তো ক্যানিং হাসপাতালের যে পরিষেবা নতুন যে চালু হয়েছে, কেমন লাগলো বিষয়টা?
না, খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক কিছু মানে দেখলাম নতুন, এরকম আগে কখনো দেখিনি।
হ্যাঁ।
ওটিতে মানে মিউজিক চলছে বা মানে এটা তো একটা মন ভালো করার মতন ব্যাপার, কারণ অনেকটাই কষ্ট হয়, তো যাতে কিছুটা রিলিফ অন্তত পাওয়া যায়।
আচ্ছা, ওটিতে যাওয়ার আগে তো একটা আতঙ্ক ছিল, তো সেখানে ওটিতে যে যাওয়ার, আচ্ছা, বাড়ির লোককেও তো অ্যালাউ করে শুনলাম।
হ্যাঁ, ভীষণ। অনেকটা রিলিফ। হ্যাঁ, করে, মাঝে মধ্যে করে, খুব কন্ডিশন খারাপ থাকলে তখন করে না, কারণ বিভিন্ন সিকিউরিটির ব্যাপার থাকে তো, তাই জন্য।
আচ্ছা, তো এই হাসপাতালের এই পরিষেবা সম্পর্কে কি বলবেন?
না, ভালো, অনেকটাই ভালো, অন্যান্য জায়গার থেকে অনেক ভালো।
আচ্ছা, আপনি কবে সন্তান প্রসব করেছেন?
আমি গত রবিবার।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
রবিবার। আমার নাম অর্পিতা মুন্সী।
ক্যানিং মহকুমা হাসপাতালে সন্তান প্রসবের সময় প্রসব বেদনা কমানোর জন্য আপনারা বেশ কিছু ব্যবস্থাপনা গ্রহণ করেছেন, কি আছে এবং এতে কি সুবিধা হচ্ছে?
প্রথমে যেটা আমরা করছি যে প্রসব বেদনা কমানোর জন্য আগে আমরা যেটা করতাম সেটাতে হচ্ছে বাড়ির লোককে আমরা অ্যালাউ করতাম না, যেটা বর্তমানে আমরা বাড়ির লোককে একটা বার্থ মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে তাদেরকে রাখা হচ্ছে, বার্থ কম্প্যানিয়ন বলা হচ্ছে, এবং বাড়ির লোকের সাহচর্যে মা থাকছে এবং যতক্ষণ না নর্মাল ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে বাড়ির লোক মাকে সঙ্গ দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে বিভিন্ন রকম ব্যায়াম এবং অত্যাধুনিক হচ্ছে পদ্ধতির মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন ভিডিও, অডিও এই মিডিয়ামের মাধ্যমে তাদেরকে জন্ম যে বাচ্চা জন্মানোর যে প্রক্রিয়া সেটা সম্পর্কে তাদেরকে জ্ঞান মানে দিচ্ছি এবং তাদেরকে যাতে তারা যে বাচ্চা হওয়ার প্রক্রিয়াটা সম্পর্কে পুরো সম্যক ধারণা পায় সেটার জন্য চেষ্টা করছি। আর তাদের যে একটু পেন বা লেবারের সময় যে ব্যথা হয় সেটা কমানোর জন্য আমরা হালকা মিউজিক থেরাপি এগুলো সূচনা করেছি। তাছাড়াও আমরা এখানে এখন ইনট্যাক্ট কর্ড ডেলিভারি প্র্যাকটিস চালু করেছি।
মানে এতে কি সুবিধা কিছু হচ্ছে বা উপকার কি পাচ্ছেন?
যেটা হচ্ছে, আগে আমরা বাচ্চা ডেলিভারি হওয়ার সাথে সাথে বাচ্চার কর্ড কেটে বাচ্চা ও মাকে আলাদা করে দিতাম এবং বাচ্চাকে তারপর রিসাসিটেট করার জন্য পেডিয়াট্রিশিয়ানের হাতে দিতাম। কিন্তু বর্তমানে আমরা যেটা করছি যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে মায়ের সাহচর্যে থাকছে এবং তার কর্ড কাটা হচ্ছে না। যতক্ষণ না নর্মাল নিয়মে বা স্বাভাবিক প্রক্রিয়ায় প্লাসেন্টা বের হয় ততক্ষণ অবধি আমরা অপেক্ষা করছি। একটা নির্দিষ্ট সময়ের পরে দেখা যাচ্ছে প্লাসেন্টা ডেলিভারি হচ্ছে এবং তখন বাচ্চাকে আমরা মায়ের থেকে আলাদা করছি। এতে বাচ্চার অনেক সুবিধা হচ্ছে, যেমন বাচ্চার অক্সিজেন সাপ্লাই বাড়ছে, বাচ্চার আপগার স্কোর অনেক ভালো হচ্ছে, বাচ্চার নিউরো প্রোটেকশন হচ্ছে যেহেতু স্টেম সেল এবং ব্লাড চলে যাচ্ছে, বাচ্চার অ্যানিমিয়া কারেক্ট হচ্ছে। এবং আমরা দেখেছি যে এই পদ্ধতি ব্যবহারের মাধ্যমে বাচ্চার বার্থ অ্যাসফিক্সিয়া বা পরবর্তীকালে বাচ্চাদের শ্বাসকষ্ট এগুলো হয় সেগুলো অনেক কম হচ্ছে। শুধু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে নয়, আমরা সিজারিয়ানের ক্ষেত্রেও ইনট্যাক্ট কর্ড ডেলিভারি প্র্যাকটিস চালু করেছি। এবং সিজারিয়ানের ক্ষেত্রে যদি কোনো ইন্ডিকেশান সেরকম মানে দেখি যে যেটাতে করা যাবে না সেগুলো বাদ দিয়ে সব সিজারিয়ানের ক্ষেত্রেই আমরা কিন্তু এই পদ্ধতি চালু করেছি এবং দেখছি এতে মা ও বাচ্চার উল্লেখযোগ্যভাবে আউটকাম ভালো হচ্ছে এবং মা ও বাচ্চা সুস্থ থাকছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।